মুখের উপরে লাঠি মেরে গেলে ভেঙে চৌচির করে দিয়েছেন তার বাপ কে ইব্রাহিম আলাইসালাম আমি মনে হয় বুঝাতে পারছি না ওই ছেলেই কুসন্তান কে ওই ছেলেই কুসন্তান কে ওই ছেলেই কুসন্তান ও শিক্ষিত বধ সন্তান ওই যে বাপ মরার পরে বাড়ি এসে তার বাপের ছবিকে সুন্দর করে বেঁধে সাজিয়ে রেখেছে এক কুসন্তান এক কুসন্তান এক কুসন্তান সন্তান এ বদ সন্তান ভালো কে ভালো কে ভালো ওই ছেলে সুন্দর ওই ছেলে আদর্শ ওই ছেলে যেই ছেলে বাপের কবর দিয়ে এসে বাড়িতে ঢুকে গত বছরের হজ করা একটা পাসপোর্ট সাইজের ছবি ছিল বাপের ওই ছবিটাকে একবারে ভেঙে ছিঁড়ে টুকরা টুকরা করে ফেলে কবরের পাশে গিয়ে বলছে রব্বির মোহমা কামার সাগিরা হে আমার প্রতিপালক তুমি আমার পিতা মাতাকে দেখো বাল্য অবস্থায় আমাকে যেভাবে দেখেছিল রব্বিক ফিরেলি বলে বলে দেয় হে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করো আমার বাপ মাকে ক্ষমা করো আল্লাহ ফিরলে আবি وارفا درجہ تاو فی الماح الدین اور صلاۃ قبر ہی তুমি আমার পিতাকে ক্ষমা করো তাকে উচ্চ মর্যাদা দান করো তুমি তার কবর কে প্রশস্ত করো তুমি তার কবর কে আলোকিত করো আল্লাহুমগফিরلہ আল্লাহ তুমি তাকে ক্ষমা করো ও তুমি তার প্রতি রহমত নাزل করো অফিহি তুমি তাকে maaf করো ও তুমি তার প্রতি নিরাপত্তা অবتدিন করো ও কারিম নজলাহু তুমি তাকে দামি সম্মানী খাদ্য খেতে দাও আসিমাত খালাহু তুমি তার থাকার জায়গা প্রশস্ত করে দাও ওয়াজল বিল মায়ে জল বারাত তুমি তাকে ঠান্ডা স্বচ্ছ পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও কামান আকাইতা সাবাল আবি দানাস যেমন ভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয় হু দারান খায়রান মিন দারিহি দুনিয়াতে যেই বাড়ি ছিল আমার বাপকে তার চেয়ে সুন্দর বাড়ি দাও আহালান খায়রান মিন আহালিহি দুনিয়াতে যেই পরিবার ছিল আমার পিতাকে তার চেয়ে সুন্দর পরিবার দাও অজাউজান খায়রান মিন জাউজাইহি দূরে স্ত্রী ছিল আমার পিতাকে তার চেয়ে সুন্দর স্ত্রী দাও আদখলুল জান্নাহ তুমি তাকে জান্নাতে প্রবেশ করাও আয়দু মিন কবর নার তুমি তাকে জাহান্নামের শাস্তি থেকে বাঁচাও তুমি তাকে কবরের শাস্তি থেকে বাঁচাও এই হলো সুসন্তান মনে থাকবে না জি শিরক করলে আল্লাহর আনুগত্য কেটে যায় আর বিদাত করলে আসলের আনুগত্য কেটে যায় দুই একটা বিদাত দেখানোর পূর্বে আগে হাদিসটি বলে দুই একটা বেদাত বলে আমরা আলোচনা আজকের জন্য শেষ করব ইনশাআল্লাহ এখানে আয়াতটি এভাবে পেশ করলাম আর একটা হাদিস শোনেন রাসুল সাল্লি সাল্লাম বলেন বাল্লে হু আনিওয়ালা আয়া আমার একটি কথা যদি তোমাদের জানা থাকে তাহলে অন্যকে বলে দাও এক বাক্য